নমস্কার বন্ধু, প্রত্যেক দিনকার মতো আজকেও বেরিয়ে পড়েছি মহামায়ার দর্শন করাবো বলে। আর চলুন তাড়াতাড়ি চলুন, আমিও আজকে দেরি হয়ে গেল, মানে 2-4 মিনিট দেরি হয়ে গেল। এবার ছেলেকে খেতে দেবো এসে, তাই ভাবলাম যে একবার মহামায়াকে দর্শন করাই। আর আপনারা লাইভগুলো দেখছেন না, আসলে আমি ঠিক সময় মতো যেতে পারছি না। আমি আপনাদেরকে বলেছি 10:30 থেকে 11টা পর্যন্ত আমি লাইভগুলো, মানে যে কোনো সময় লাইভটা করব। আর সন্ধেবেলা 7টা থেকে 7:15-র মধ্যে। তা এইটুকু আপনারা জেনে রাখবেন, তাহলেই আপনারা লাইভটা দর্শন করতে পারবেন। আর লাইভে চলে আসুন আর লাইভটা দেখুন, আপনাদের ভালো লাগবে। আর চলুন, এই যে সব কাজ ছেড়ে মনে হয় কতক্ষণে আপনাদেরকে নিয়ে যাই, তাই চলুন প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। সকালবেলা কি সুন্দর লাগছে, সবাই আশীর্বাদ নিয়ে নিন। সকালটা শুরু করুন প্রভুর আশীর্বাদ দিয়ে। চলুন। আর আজকে রোদ নেই, কিন্তু রোদের একটা তাপ আছে, সেজন্য ছাতাটা নিলাম। আর বৃষ্টি হচ্ছে, হতেও পারে এরকম একটা ভাব হয়ে আছে, সেই জন্য নিলাম। দেখুন হাওয়া দিয়ে দিচ্ছে। আর অনেক কাজ, সারাটা দিন প্রচুর কাজ আছে, প্রচুর কাজ। তার মধ্যে এই দর্শন করানোটা হচ্ছে একটা বড় কাজ। অনেকে বসে থাকেন মায়ের আশায় যে মাকে একটু দেখবো, আর আমারও সেই ইচ্ছেটা যে আমি আপনাদেরকে যেন মাকে দেখাতে পারি। চলুন, আর গল্প করতে করতে চলেও এলাম। এই যে শম্ভুদা, এখানে কিন্তু চা খাবেন এসে সবাই, এই দাদার দোকানেও চা খাবেন সবাই। আর এরকমই সবাই বলে একটু দেখাও বৌদি, একটু দেখাও, এটাই একটা বড় পাওয়া। আরও আমার জন্য একটা খুব ভালো লাগার একটা ব্যাপার আছে যে এই আদ্যাপীঠের এই অনেকজন আছেন, বাইরে থাকেন, কিন্তু ওনারাও বলেন যে দেখাও দেখাও লাইভটা করে, ভালো লাগছে। তাই এটা একটা অনেক বড় পাওয়া। আর তারা হচ্ছেন বিশিষ্ট মানুষ, তা সেটা একটা আমার কাছে বিরাট ব্যাপার। এই যে চলে এলাম, দর্শন করুন মাকে, মহামায়াকে দর্শন করুন, জগৎ জননীকে। আর আমি এখান থেকে পারমিশন নিয়ে নিয়েছি, তবে গিয়ে এগুলো করি, কারণ অনেকে আছেন এগুলো পছন্দ। যে দিদি ওপরে যেতে বলছে, চলুন একবার ওপরটা দেখাই। আর এই দেখুন এখান থেকেই দেখাচ্ছি আজকে আপনাদেরকে, এরকম সুযোগ প্রত্যেক দিন হয় না। আর এই যে বাবা এখানে আরতি করছেন, এই যে আপনাদেরকে একদম সরাসরি দেখালাম, ফাঁকা আছে বলে।
সবাই আরতি তাপ নিয়ে নিন। আর চলুন এবার বড় মন্দিরে যাই। সবাই নিয়ে নিন তা। আর চলুন বড় মন্দিরে যাই, সত্যনারায়ণের মন্দিরও দর্শন করে নিন সকালবেলা। চলুন। আর এই চেনা জায়গাটায় প্রত্যেকদিন এই আওয়াজটা না শুনলে কিন্তু মনটা খুবই খারাপ লাগে। আজকে একটা এক্সট্রা পাওনা হলো, আপনাদেরকে ছোট মন্দিরের মানে ইয়েটা দেখালাম, মায়ের আরতিটা, ছোট মায়ের আরতিটা দেখালাম। চলুন। ডলিদি ছাতাটা রাখো।
ও বাবা, আমি কে দিল আবার হাতে ব্যাগ?
আর এই যে মায়ের কাছে চলে এলাম। আমার দিদিরা আমার মায়ের মতো, খুব ভালোবাসেন আমাকে। আর দেখুন, দর্শন করুন জগৎ জননীকে, লাল টুকটুকে একটা তাঁতের শাড়ি পরেছেন। অবশ্যই দর্শন করুন, সব কাজ ফেলে দর্শন করুন জগৎ জননীকে। অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। এই দৃশ্যটা একবার দর্শন করুন আপনারা, একবার দর্শন করুন। জগৎ জননীকে অপূর্ব লাগছে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।